বুবলির উচিত শাকিব খানের সাথে সম্পর্কটা থেকে বেরিয়ে আসা, কারণ এই সম্পর্ক যতদিন সে বেঁচে আছে বুবলি কখনো ভালো থাকতে পারবে না, এমনকি বাঁচতেও পারবে না। হয়তো জীবন নাশেরও হুমকি আছে, এখনও আছে। শাকিব খান যতই বলে যে বুবলির সাথে সংসার করতে চায়, বা গোপনে হোক আর সম্মুখে হোক, জনসম্মুখে হোক, বা পাবলিশও করুক, বা প্রেস মিট করুক, বা সাংবাদিক ডেকেও যদি বলে আমি বুবলিকে ভালোবাসি, বুবলির সাথে আমার বিয়ে হয়েছে, বুবলি আমার বউ, বুবলির সাথে আমি সংসার করতে চাই, কিন্তু এই সংসার বুবলি কখনোই করতে পারবে না, কখনোই করতে পারবে না, ভালোভাবে শান্তিতে কখনোই করতে পারবে না, একমাত্র অপু বিশ্বাসের কারণে। অপু বিশ্বাস যতদিন বেঁচে আছে আপনারা কি মনে করেন বুবলিকে সংসার করতে দিবে? কখনোই করতে দিবে না। বুবলিকে মারার জন্য অনেক চেষ্টা করেছে, অ্যাক্সিডেন্ট করানোর চেষ্টা করেছে, অনেক শুনেছি নিউজ আমরা, কিন্তু করতে পারেনি। উপর আল্লাহ সহায় ছিল দেখে বেঁচে গিয়েছে। কালো জাদু থেকে শুরু করে কুমারী পূজা থেকে শুরু করে যত অন্ত্র মন্ত্র ষড়যন্ত্র সবকিছু ট্রাই করতেছে বুবলিকে শাকিব খানের জীবন থেকে সরে আসার জন্য। যদি নাও সরাতে পারে তো বুঝছেন এমন মরণ বান দিবে বুবলিকে একদম জানে মেরে ফেলবে, তারপরে শাকিব খানের সাথে সংসার করতে দিবে না। শাকিব খানও বুঝে যায় অপু বিশ্বাসের হাত থেকে বুবলিও বাঁচবে না, আমিও বাঁচবো না। এখন কি করা যায় বলেন তো? বুবলির জীবনটা কিভাবে বাঁচা যায়? বুবলির সাথে তো জড়িয়ে আছে তার সন্তান শেহজাদ খান বীর। বুবলির যদি কিছু হয় বীরকে কে দেখবে? বীরকে মা ছাড়া তো মানে পৃথিবীর যতই ভালোবাসা থাকুক মায়ের ভালোবাসার কাছে তুচ্ছ। আর বীরকে তো পারে না, বীরকে তো সহ্য, বুবলির চাইতে তো বীরকেই সহ্য করতে পারে না। বীরের সাথে শাকিব খানের খুনসুটির কোনো মুহূর্ত দেখলেই মানে ওই শ্রেণীর মানুষটার খুবই খারাপ লাগে, চলে একমাত্র জয়েরই বাবা বীরের বাবা হইতে পারবে না। আসলে এতটুকু এত চিন্তা করে লাভ কি? যাওয়ার হয়েছে একটু সহজভাবে মেনে নিলেই তো হয়। যাই হোক, জীবন থেকে তো অনেক কিছু ঘটে গিয়েছে, এগুলো তো অতীতে ফিরে যাবে না। শাকিব খান বিয়ে করে ফেলেছে, সেও একজন নারী, আমিও একজন নারী, আমি কেন আমার সেম প্রতিশোধটা তার সাথে নিব? সেও ভালো থাকুক, আমিও ভালো থাকি। এটা এরকম মেন্টালিটি তো বিশ্বাস রাখতে পারে না, না মান রাখতে পারবে না। সে যেমনি হোক বুবলিকে শাকিব খানের সাথে মিশতে দিবে না। শেহজাদ খানকে প্রয়োজনে বাবা ডাক, মানে যেন বাবা না ডাকে সেই জন্য সে যন্ত্র মন্ত্র তন্ত্র শুরু করেছে, যেন শেহজাদ খানও স্বাভাবিক জীবনযাপন না করে। কারণ সে সবসময় অপু বিশ্বাস সবসময় হিংসা করে যায় বুবলিকে। এখন বুবলি চুপ হয়ে আছে, কি হয়েছে জানি না। বুবলি এখন কেন এত চুপ? বুবলি কোথায় আছে, কেমন আছে, ভালো আছে? আমি আসলে কিচ্ছু জানি না, আমাদের খুব খারাপ লাগতেছে, টেনশন হচ্ছে বুবলি কোথায় আছে। আসলে বুবলি অনেক মানে আসলে সম্মানপ্রিয় মানুষ, তো এই ধরনের নোংরামিতে আসলে জড়াই গেছে, তো তাই এখন সেগুলো কাটাই উঠতে পারতেছে না। এই নোংরামি থেকে কিভাবে বের হবে বলেন? আমি মনে করি যে এই নোংরামি থেকে বের হওয়ার মাত্র একটা মাত্র পথ শাকিব খানকে ডিভোর্স দিয়ে অপু বিশ্বাস আর শাকিব খানের চ্যাপ্টারটাকে একদম ডাস্টবিনে ফেলে দিয়ে নিজের মতো করে জীবনযাপন করা, ছেলেটাকে নিয়ে দেশের বাইরে নিয়ে সেটেল হয়ে যাওয়া। আমরা শুভাকাঙ্ক্ষী হিসেবে এটাই চাই, ছেলেটা ভালো থাকুক, বুবলি ভালো থাকুক। বুবলি ভালো থাকাই হচ্ছে এখন মুখ্য বিষয়, আর কিছু না। বুবলি বেঁচে থাকাটাই হচ্ছে এখন মুখ্য বিষয়।